নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আমার চ্যানেলটির নাম Golper Asor by RM Astrology. আজ আমার নিজের লেখা একটি গল্পের প্রথম পার্ট আপনাদেরকে শেয়ার করব। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্য করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্য করবেন। আমার লেখা প্রথম গল্পটির নাম রঘুবীরের স্বপ্ন দোষ। এই গল্পের মেন চরিত্রের ভূমিকায় রঘুবীরকে দেখা যায়। রঘুবীর সবসময় তার গোঁফটিকে নাক বরাবর রাখত। বর্তমানে তিনি একজন পুলিশ অফিসার, রতনপুর গ্রামের একটি থানায় এসআই পদে চাকরি করেন। তিনি থানার ভেতর বসে কয়েকটি কেস ফাইল নিয়ে দেখছেন। মুহূর্তে তার টেবিলের ওপর রাখা টেলিফোনটি বেজে ওঠে। শব্দ শুনে টেলিফোনটি কানে ধরে রঘুবীর বলে, হ্যালো, কে বলছেন? আমি তোমার স্যার বলছি। হ্যাঁ স্যার বলুন। তুমি এখনই আমার অফিসে চলে এসো, প্রয়োজনীয় কিছু কথা আছে। ওকে স্যার, আমি এখনই যাচ্ছি। রঘুবীর ফোনটা রেখে ফাইলটা বন্ধ করে থানা থেকে বেরিয়ে যায়। পুলিশ গাড়ি চালিয়ে রঘুবীর স্যারের অফিসের কাছে এসে গাড়ি থেকে নেমে রুমের কাছে গিয়ে বাইরে থেকে বলে, I am coming sir, please come. রঘুবীর ভেতরে প্রবেশ করে প্রথমে স্যারকে স্যালুট করে। স্যার রঘুবীরকে বলে, তোমার কি প্রমোশন পাওয়ার ইচ্ছে আছে? প্রমোশন? প্রমোশন পাওয়ার ইচ্ছে তো সকলেরও থাকে স্যার, আমারও আছে। তোমার চাকরির আর কতদিন আছে জানো কি? তা স্যার মাত্র 2 বছর আছে। তুমি এখন যেখানে ডিউটি করছো সেখান থেকে 50 ক্রোশ দূর উত্তর দিকে কুতুলপুর নামে একটি গ্রাম আছে। সেখানে গত 3 মাস ধরে ডাকাতরা সোনাদানা লুট করে চলছে। সেখানকার গ্রামের মানুষ আতঙ্কে আছে। আর শুনেছি কুতুলপুর গ্রামের উত্তর দিকে যে জঙ্গলটি আছে সেখান থেকে রোজ রাতে মেয়ে ছেলেদের কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। গত 3 মাস ধরে যত পুলিশ অফিসার পাঠিয়েছি ওই জঙ্গলে প্রবেশ করার পর তাদের আর কোনো খোঁজ পাইনি।
তাই আমরা পুলিশ কর্তৃপক্ষ ঠিক করেছি ওই রহস্য খুঁজে বার করার জন্য তুমি যাবে ওই কুতুলপুরের গ্রামে। তোমার সাথে একজন মহিলা কনস্টেবল ও পুরুষ কনস্টেবল ও একজন গাড়ি চালক থাকবে। কুতুলপুর থানায় দুজন কনস্টেবল আছে। গাড়ি চালক কাল সকালে তোমার বাড়ি পৌঁছে যাবে। তুমি কাল সকালেই বেরিয়ে পড়ো কুতুলপুরের উদ্দেশ্যে। ঠিক আছে স্যার, কিন্তু স্যার দুজন কনস্টেবল কীভাবে এত বড় মিশন কমপ্লিট করব? এখন দুজনের বেশি দিতে পারছি না, যদি লাগে পরে ভেবে দেখব। ওকে স্যার, তবে এখন আসি। আমি কাল ভোরেই কুতুলপুর থানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। ও হ্যাঁ, আর একটি কথা। বলুন স্যার। তোমার সেই সমস্যা দূর করতে পেরেছো নাকি এখনও আছে? কোনটা স্যার? এর মধ্যে ভুলে গেলে? যখন যেখানে মন চাইতো সেখানে ঘুমিয়ে পড়তে আর ঘুমের ঘরে হেঁটে বেড়াতে। এই করে তো অনেকবার তুমি বিপদের মুখে পড়েছিলে। কয়েকবার আমিই তো তোমাকে বাঁচিয়েছিলাম। এখনও মাঝে মাঝে সমস্যাটা হয় স্যার। যখনই ঘুম আসে আমার হাত পা দুটি বেঁধে দিতে বলি। যত তাড়াতাড়ি পারো সমস্যাটা দূর করো। এরকম অনেকবার হয়েছে, আসামি ধরতে গিয়ে তুমি নিজেকে ধরে লকআপে ঢুকিয়েছ। সরি স্যার, মাথা নত অবস্থায় রঘুবীর বলছে। তুমি যদি কুতুলপুর গ্রামের ওই কেসটা সলভ করতে পারো তবে তোমার প্রমোশন নিশ্চিত। ওকে স্যার, কথাটি বলে রঘুবীর ওখান থেকে চলে যায়। এরপর পরের দিনের ঘটনা। সকালবেলা রঘুবীরের বাড়ির কাছে পুলিশ গাড়ি পৌঁছে হর্ন বাজায়। শব্দ শুনে রঘুবীর তৈরি হয়ে গাড়িতে এসে বসে এবং ড্রাইভার গাড়িতে স্টার্ট তুলে কুতুলপুর গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। গাড়ি চলতে চলতে প্রায় সন্ধে নেমে এলো। এখনও পর্যন্ত কুতুলপুর গ্রামে পৌঁছাতে পারেনি। গাড়ি চলতে চলতে রঘুবীর ড্রাইভারকে বলে, কী রে মনটা, এখনও পর্যন্ত রাস্তা শেষ হচ্ছে না, আর কত দূর? আমি তো জায়গাটি চিনি না। স্যার, ঠিকানা দিয়েছে সেই হিসেবে যাচ্ছি। আর বলেছিল 50 ক্রোশ দূর, কিন্তু 100 ক্রোশের কাছাকাছি চলে এলাম, এখনও তো পৌঁছতে পারিনি। চল সামনে যদি কোনো লোকজন পাই তাকে একবার জিজ্ঞাসা করে নেব। যেতে যেতে সামনে দেখে একজন দুধওয়ালা সাইকেল চালিয়ে আসছে। দেখতে পেয়ে রঘুবীর বলে, ওই তো একটি লোক সাইকেল চালিয়ে এদিকে আসছে, কাছাকাছি গিয়ে গাড়িটা দাঁড় করাস। কাছাকাছি পৌঁছে গাড়িটা দাঁড় করায়। রঘুবীর লোকটির দিকে তাকিয়ে লোকটিকে ডাকে, ওই দুধালা, এদিকে এসো তো। দুধালা কাছে এসে বলে, হ্যাঁ বলুন স্যার। তুমি কোথা থেকে এসেছো? সামনে কুতুলপুর গ্রাম আছে, ওখান থেকেই এলাম। বলছি এখান থেকে আর কত দূর গ্রামটা? বেশি না স্যার, আর হাফ কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন। তুমি কি ওখানেই বাস করো? হ্যাঁ স্যার। কুতুলপুর থানাটা কোন দিকে বলতে পারবে? হ্যাঁ স্যার, এখান থেকে সোজা গিয়ে কুতুলপুর গ্রামে ঢোকার পর কিছু দূর এগিয়ে গিয়ে প্রথমে বাঁদিকে যে রাস্তাটি দেখতে পাবেন, সেই রাস্তা ঢুকে সামনে এগোতেই থানার কাছে পৌঁছে যাবেন। তোমার নাম কি? স্যার, সন্তোষ ঘরামি। কাল সকালে একবার থানাতে আসবে, তোমার সাথে কিছু কথা আছে। ঠিক আছে স্যার। কথা শেষে দুধালা চলে যায়। রঘুবীর বলছে, এতক্ষণ পর একটু শান্তি হলো, চলো মনটা, গাড়ি চালাও। মনটা গাড়ি চালায়। থানার কাছে গিয়ে যখন পৌঁছায় তখন সন্ধে নেমে রাত হয়ে গেছে। থানার কাছে এসে গাড়ি থামিয়ে ড্রাইভারকে বলে, এই তো স্যার, থানা চলে এসেছে, রাস্তার ডান দিকে। আমি থানার ভেতর যাচ্ছি, তুই গাড়িটা রেখে আয়। ঠিক আছে স্যার। রঘুবীর এই কথা বলে থানার ভেতরে যায় আর মনটা গাড়ি রাখার জন্য সেখান থেকে গ্যারেজের ভেতর যায়। এরপরে প্রথম পার্ট আমি এখানেই শেষ করছি। এর পরবর্তী পার্ট নেক্সট ভিডিওতে আপনাদেরকে শোনাবো।